কোরবানির হাটে যখন যাবেন, অবশ্যই আদব করে যাবেন, উজু করে যাবেন, সুন্দর কাপড় পরে যাবেন। যাওয়ার সময় আসার সময় আল্লাহর জিকির করতে করতে যাবেন, মনে মনে দরুদ শরীফ পড়তে পড়তে যাবেন, মনে মনে তাসবিহ তাহলিল পড়তে পড়তে আসবেন। দুই, কোরবানির পশু আনার পরে আমাদের অনেক যুবক ভাইয়েরা কি করে, সেলফি তুলে বলে ডান। আছে না নাই বলেন না? এই ডান দেওয়ার দরকার নাই। আপনার কোরবানির পশু লুকিয়ে রাখবেন। জনগণ জিজ্ঞেস করলে সেটা ভিন্ন কথা, তবে কখনো এজন্য জিজ্ঞেস করবেন না, ইস ঠকে গেলাম মনে হয়, ইস জিতে গেলাম মনে হয়, একদিন পরে নিলে মনে হয় একটু ভালো পেতাম, একদিন পরে নিলে মনে হয় একটু ভালোই হতো। এইভাবে কোনো মাইন্ডে আনা যাবে? কথা ক্লিয়ার কিনা বলেন না?